আসসালামু আলাইকুম। Darbar E Dhakaর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। Darbar E Dhaka আমাদের আজকের আলাপের বিষয় হচ্ছে ইমানুয়েল কান্টের যে নৈতিক দর্শন, যেটাকে বলে মোরাল ইম্পারেটিভস, যে তিনটা। আমরা জানি কান্ট জার্মান ফিলোসোফার, খুবই মানে পাওয়ারফুল ফিলোসোফার জার্মানদের মধ্যে। তো কান্টের যে খুব বিখ্যাত যে বইগুলো আছে, Critique of Pure Reason, Critique of Practical Reason, Metaphysics of Morals, এই বইগুলোর মধ্যে কান্ট আসলে মূল তার যে চিন্তার যে প্রজেক্টটা, সে কীভাবে আগায় নৈতিকতার দিকে, যে আমরা কোন একটা কীভাবে চিন্তা করি, আমাদের চিন্তা অথবা যে জ্ঞানটা পারফেক্ট কিনা, অথবা আমরা কোন প্রক্রিয়া একটা পারফেক্ট নলেজ গ্যাদার করতে পারি, অথবা কতটুকু আমরা জ্ঞান জগতে জ্ঞান নিতে পারি, এটার জন্য কান্ট মূলত আসলে পিওর রিজনিং ব্যাপারটা বলে। হ্যাঁ, এইটার জন্য। তো পরবর্তীতে কান্ট করে কি যে ক্রিটিক অফ প্র্যাকটিক্যাল রিজন যায়। ক্রিটিক অফ প্র্যাকটিক্যাল রিজন মানে হচ্ছে আসলে যে আমরা যে প্র্যাকটিক্যালি যে কর্ম করি, মানুষ শুধু চিন্তা করে না, মানুষ তো আলটিমেটলি তার চিন্তাটাকে একটা কর্মে রূপান্তর করে। তো কান্টের প্রথম কাজটা ছিল কি, কীভাবে পারফেক্ট চিন্তাটা, বিশুদ্ধ চিন্তা এবং জ্ঞানটা আমরা গ্যাদার করি, এটা নিয়ে কাজ করা, এটা Critique of Pure Reason. Critique of Practical রিজনে যে মানুষ কিভাবে পারফেক্টলি কাজটা করবে, কোন কাজটা সবচেয়ে বেস্ট হবে এবং কোন কাজটার আসলে বিশুদ্ধ, মানে কোনো ধরনের ভেজাল মুক্ত কাজ যেটাকে বলে আর কি। তো এটার জন্য কান্ট মূলত আসলে তিনটা বলে যে কোন নীতিগুলো মেনে আমরা কাজটা করব, এই তিনটা নীতি মূলত কান্ট আমাদের দেয়। তো একটা হচ্ছে আসলে ইউনিভার্সাল ল। হ্যাঁ, এই লটা হচ্ছে যে তুমি এমন নিয়ম অনুসারে কাজ করো যা তুমি চাও যে সবাই তা অনুসরণ করুক, যেটা সর্বজন নিয়ম হিসাবে, যে এমনভাবে একটা কাজ করা উচিত আমাদের যে কাজটা যেন সবাই এই কাজটা করতে পারে, অথবা এই কাজটা সবার জন্য ওটা আইন হিসাবে মানে করবে, এমনভাবে তৈরি করা। তো ঠিক এই চিন্তাটা করা, যেমন আমি যে কাজটা করি এই কাজটা পৃথিবীর যে কোনো ব্যক্তি যে কোনো স্থান থেকে করলে সেটা বৈধ হবে, ভালো হবে, মঙ্গল হবে, ঠিক এইভাবে চিন্তা করে কাজটা করা। ঠিক আছে, যেমন আমরা যখন চুরির কথা বলি, যে মানে চুরি কেন খারাপ, এখন চুরি করার ক্ষেত্রে যদি আমি কারো সম্পত্তি চুরি করতে যাই, তাহলে আমার একটা নীতিটা হবে যে আমার সম্পত্তি কেউ না কেউ চুরি করবে, এট the same time পৃথিবীর সকল মানুষ চুরি করতে পারবে। এখন আসলে কি চুরি করলে কি আসলে এটা মঙ্গলজনক কোনো কিছু হয়? আদৌ কিন্তু হয় না আসলে। তাহলে এই ক্ষেত্রে চুরি করাটা খারাপ। এট the same time আমি যদি উল্টাভাবে দেখি যে একটা মানুষ বিপদে পড়ছে, রাস্তায় হাঁটতে গিয়ে সে হোঁচট খেয়ে পড়ে গেছে, আমি যদি এই অবস্থাকে হাত দিয়ে তুলবো কি তুলবো না, এই কাজটা কিভাবে করবো? তাহলে চিন্তাটা হবে এমন, তাহলে আমি যদি হোঁচট খেয়ে পড়ে যাই তাহলে আমাকে কেউ উঠাইলে কি কাজটা ভালো হবে না খারাপ হবে, এইভাবে চিন্তা করে। তো স্বাভাবিকভাবে আমি যে হোঁচট খেয়ে পড়ে যাই, আমাকে উঠালে কাজটা আসলেই ভালো, অথবা পৃথিবীর যে কোনো মানুষ যে হোঁচট খেয়ে পড়ে যায় তাকে উঠানো ভালো। তাহলে এই নীতিটা তৈরি করা, সার্বজনীন নীতিটা, এটা হচ্ছে কান্টের বেসিক জায়গা আর কি। চিন্তার ক্ষেত্রে ঠিক এইভাবে চিন্তা করা। তো এটার সাথে কোরআনে একটা কথা বলে যে সূরা সফের মধ্যে, হে মুমিনরা, তোমরা এমন কথা অথবা এমন কাজ তোমরা করো না অথবা বলো না যে কাজ তুমি নিজেরাই মানো না। মানে তুমি নিজে যে কাজটা মানবা করবা, ঠিক এই কাজটাই তুমি অন্যদেরকে করতে মানতে এটা তুমি বলবা আর কি, ওইটাই ইউনিভার্সাল ল হিসাবে। কান্টের এটা হচ্ছে কর্মের, হ্যাঁ, একবারে যখন আমরা কাজটা করি। দ্বিতীয় নীতিটা হচ্ছে, এটা খুবই মানে গুরুত্বপূর্ণ, যেটা আমরা বলি যে আধুনিক যে হিউম্যানিজম, যে মানবতাবাদের একবার বেসিক যে জায়গা, যে treat humanity as an end, never as a means, যে মানুষকে কখনো কোনো লক্ষ্যের মাধ্যম হিসাবে ব্যবহার করবে না। যেভাবে আমরা মাধ্যম হিসাবে টেবিল, চেয়ার, মোবাইল, মানে কোনো বস্তুকে আমরা ঠিক যেভাবে মানে অবজেক্টিফাই করে ফেলি, মানে আমার পারপাসে ব্যবহার করি স্রেফ, এই পারপাসে যেন কোনো মানুষ অন্য কোনো মানুষকে ব্যবহার না করে, এবং এট the same time ব্যক্তি নিজেও যেন নিজেকে আসলে ওই পারপাসে মাধ্যম হিসেবে ব্যবহার না করে, মানে তার প্রত্যেকটা মানুষের নিজস্ব গন্তব্য আছে, হ্যাঁ, এইভাবে ট্রিট করা হয়। তো মূল কথা হচ্ছে এই জায়গার মধ্যে কান্ট আসলে মানুষের যে ডিগনিটি, হ্যাঁ, প্রায় মানুষ এটা স্বীকৃতি দেয়, যেটা কোরআন আমরা দেখি যে কোরআন বলে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, যে মানুষকে আমি সম্মানিত করছি। তো মানুষকে সম্মানিত করে, ঠিক এই মানুষকে যখন কোনো মানুষ কোনো একটা সংগঠনের পারপাসে, ধর্মের পারপাসে, রাজনীতির পারপাসে, হোয়াটএভার যে কোনো পারপাসে যখন অন্য কোনো মানুষ তাকে একটা বস্তুর মতো ট্রিট করে, তাকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে, এই জায়গাতে মানুষের যে ডিগনিটিটা, মানুষের যে ইয়াটা নষ্ট হয়ে যায়, সম্মানটা থাকে না। তো আমরা দেখি যে বাংলাদেশে যে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স 71 সালের স্বাধীনতা ঘোষণাপত্র, এর মধ্যে যে তিনটা নীতি আছে, যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই যে মানবিক মর্যাদা, এটা খুবই, এটা ইয়ার মধ্যেও আছে, আমরা যে ফরাসি বিপ্লবের যেই ঘোষণাপত্র, এটার মধ্যেও আছে। তো আধুনিক সভ্যতা ডেভেলপই করছে আসলে মানবিক মর্যাদার উপর ভিত্তি করে, প্রত্যেকটা মানুষকেই মানে সম্মানের সাথে ব্যবহার ইয়া করা, তার সাথে কন্ট্রাক্ট করা, চুক্তি করা, আলাপ আলোচনা করা। আমরা দেখি যে এটার ব্যত্যয় ঘটে কিভাবে, পলিটিক্সের মধ্যে আমরা দেখি যে একটা পার্টি তার দলের ক্ষমতার পারপাসে অসংখ্য মানুষকে নিয়ে মিনসের মতো ইউজ করে, বস্তুর মতো ব্যবহার করে। হ্যাঁ, ধর্মের মধ্যেও দেখি যে, তাহলে এই কান্টের নীতি দিয়ে আমরা বুঝতে পারবো যে কোন ধর্মটা, কোন রাজনীতিটা, কোন সমাজ ব্যবস্থাটা, কোন অর্থ ব্যবস্থাটা মানবমুখী, মানব বিদ্বেষী না। ওই সমাজ কাঠামো, ওই ধর্ম, ওই রাজনৈতিক ব্যবস্থাটাই মানবতাবাদের আস্থাশীল, বিশ্বাসী, মানুষের উপর, হ্যাঁ, মানুষের, যেখানে মানুষের মর্যাদাটাকে সবার প্রথমে স্থান দেওয়া হয়। যেমন আমরা দেখি যে একটা খুব গুরুত্বপূর্ণ ডিবেট হয় যে ধর্মের জন্য মানুষ না মানুষের জন্য ধর্ম। তো অনেকেই আমরা দেখি যে তথাকথিত একটা ধার্মিক একটা group of people থাকে, তারা এটা বলে যে ধর্মের জন্য মানুষ। অনেকে আবার দেখি যে অনেক রাজনীতিবিদও যে কোনো একটা বিশাল গুরুত্বপূর্ণ ঘটনা, রাজনীতি, আবার অনেকে আবার যারা বড় রাজনীতি করে তারাও দেখি যে রাজনীতিক পারপাসে মানুষকে ব্যবহার করে, হ্যাঁ, কেউ আবার ধর্মের পারপাসে মানুষকে ব্যবহার করে। তো এই যে মানুষকে ব্যবহার করা অন্য কোনো পারপাসে, মানুষের নিজস্ব পারপাসকে বাদ দিয়ে, এই জায়গাটাই আসলে বেসিক মানে অ্যান্টি হিউম্যানিস্টিক চিন্তাভাবনা।
তো এই জায়গায় কোরআন টোটালি দ্বিমত করে, কারণ কোরআন প্রথমেই মানুষ সম্পর্কে বলে যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাইলাম, মানুষ হচ্ছে আল্লাহর খলিফা, হ্যাঁ, আবার মানুষকে সম্মানিত করছে আল্লাহ। তো একজন খলিফা তো আসলে আরেকজন খলিফাকে গোলামের মতো, দাসের মতো ব্যবহার করতে পারে না। আমরা আরেকটা ব্যাপার নিয়ে আলাপ করবো Darbar E Dhaka, সেটা হচ্ছে মার্টিন বুবেরের আমার বিখ্যাত দার্শনিক আছে, উনিও জার্মান দার্শনিক। তার বিখ্যাত দুইটা চিন্তা আছে যে উনি সম্পর্ক নিয়ে দেখায় যে মানুষের মধ্যে এবং বিশ্ব ব্যবস্থা সবকিছুর মধ্যে দুইটা সম্পর্ক থাকে, এটা হচ্ছে I it relation R I thou relation. I it রিলেশনের মধ্যে যে আই এবং ইট, আমরা জানি যে আই হচ্ছে ব্যক্তি, যার যে ব্যক্তির কর্তা সত্তা থাকে, আর ইট হচ্ছে একটা বস্তু। একজন ব্যক্তির সাথে আমার সম্পর্কটা কেমন, কি I ইট মানে আমি ব্যক্তি এবং একটা মানুষকে বস্তু হিসেবে ট্রিট করা, এটা একটা সম্পর্কের ব্যাপার স্যাপার। যেমন এই সম্পর্কটা থাকে এটা মানুষের সাথে একটা বস্তুর, এটা হচ্ছে I it relation. এটা কি মানুষের সাথে মানুষের সম্ভব কিনা, পসিবল কিনা। আর একটা হচ্ছে আইদো রিলেশন, যে আমি তুমি সম্পর্ক, এটার মধ্যে যে আমি যেমন এক্সিস্ট করি আত্মসম্মান নিয়ে, আমার সার্বিক সত্তা নিয়ে, আর একটা ব্যক্তির সাথে যার সাথে আমি মেলামেশা করতেছি, উঠতেছি, বসতেছি, সেও তার সার্বিক সম্মান, শ্রদ্ধা, ভক্তি নিয়ে আমরা একসাথে সম্পর্ক করা। তাহলে I ইট এবং আইদো রিলেশন। তো এই মার্টিন বুবেরও আলটিমেটলি ইয়া দ্বারা প্রভাবিত, আমার যেটা মনে হয়েছে আর কি, ইমানুয়েল কান্ট দ্বারা। তার যে সে বলছে পারফেক্ট সম্পর্ক হচ্ছে আসলে আইদো রিলেশন, যে এখানে কোনো ব্যক্তি আসলে তার সম্মানহানি হবে না যে কোনো সম্পর্কের মধ্যে, প্রত্যেকেই যার যার সম্মান, শ্রদ্ধা, ভক্তি নিয়ে টিকবে। আমরা দেখি যে ইসলাম আসার পূর্বেও যে দাস যুগ ছিল, এবং আমেরিকাতেও যখন 1863 সালের পূর্বে দাস ব্যবস্থা ছিল, আর দাস ব্যবস্থার মধ্যে কি হইতো, দাস ব্যবস্থার মধ্যে একটা মানুষ হইতো মালিক, আর একটা মানুষকে দাস বানানো হইতো। এবং দাস এসে কি করতো, যে বাজারে যেমন আলু, পটল বস্তু যেভাবে কিনা যায় আর কি, ঠিক বস্তুর মতো কেনা বেচা করা যাইতো। তাহলে ওই সময়টা আসলে ছিল, আমি যদি বলি যে মার্টিন বুবেরের চিন্তা থেকে, ওটা ছিল, ওই যুগটা ছিল যে I ইট যুগ। মানে ওই যুগে একটা ব্যক্তি অনেক অসংখ্য ব্যক্তিকে বস্তু হিসেবে ট্রিট করা হইতো, মানুষের আত্মমর্যাদাটাকে ছিল না, মানে স্লেভ অ্যান্ড মাস্টার যে রিলেশনশিপ, আর হিউম্যান হিউম্যান রিলেশনশিপ হচ্ছে আইদো রিলেশন। তো কান্টের এই যে মানবিক যে জায়গা থেকে কান্ট বলতেছে যে মানুষকে সবসময় এন্ড হিসেবে ব্যবহার সাথে সম্পর্ক করবা, not means. At the same time তুমি তোমার নিজেকেও মিনস হিসেবে ব্যবহার করবা না, আর অন্য কাউকে ব্যবহার করতেও দিবা না। তাহলে কোনোটা কাজ কর্ম, কোনোটা সম্পর্ক ভালো কি খারাপ বুঝতে গেলে বুঝতে হবে যে সম্পর্কটার মধ্যে কি মানবিক মর্যাদাটা আছে কি না, গুরু মানে সবার প্রথমে এটাতে বুঝতে হবে কাজটা আসলে এটা ভালো কাজ। এটা হচ্ছে কান্টের 2 নম্বর নীতি। এবার আমি যদি বলি যে 3 নম্বর নীতি যেটা, এটা হচ্ছে তুমি এমনভাবে কাজ করো যেন তুমি নিজের কর্মকাণ্ডের জন্য নিজে আইন প্রণয়নকারী ও অনুসারী। কান্টের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই জায়গায় কান্ট বলতেছে যে মানুষের যে মানে চিন্তা, জ্ঞান, বোধের যে মানে অটোনমি, যেটা মানে মানুষের ফ্রিডম, স্বাধীনতা। কান্ট বলছে মানুষের যে ফ্রিডম আছে, মানুষের ফ্রিডম না থাকলে তো তার কর্মের দায়ভার তাকে দেওয়া যায় না। তো এই জায়গা থেকে বলতেছে তুমি এমনভাবে একটা কাজ করো যেন তুমি তোমার নিজের জন্য নিজে আইন প্রণেতা হও, তোমার আইন প্রণেতা এক্সট্রা কেউ থাকবে না, মানে এই জগতের বাইরে থেকে অথবা কোনো সমাজপতি, রাষ্ট্রপতি, ধর্মের প্রবক্তা, মানে what ever যে যেই হোক, মানে তোমার বাইরে থেকে কেউ তোমার উপর যেন আইন প্রণেতা না হয়। তাহলে তুমি তোমার কর্মটাকে এমনভাবে করবা যেন তোমার আইন প্রণেতা তুমি নিজে হও। তাহলে তোমার কাজটা করতে হবে এমনভাবে যে এটা যেন একটা সবার জন্য মঙ্গলজনক। আইন প্রণেতা হইতে গেলে কি হয়, সবার জন্য সর্বাধিক মানুষের সর্বোচ্চ কল্যাণ দিয়েই তো আসলে একটা আইন তৈরি হয়, শুধু স্পেসিফিক কিছু মানুষের মঙ্গলের কল্যাণের আইন তৈরি হয় না। তাহলে এই জায়গাতে কান্ট বলতেছে যে তুমি যখন কোনো একটা কর্ম করবা, কাজ করবা, কাজটা যেন এমনভাবে হয় যেন আইনটা সবার জন্য, মানে এটা তুমি একটা ম্যাক্সিম তৈরি করবা, আইন তৈরি করবা, এটা তুমি তোমার নিজের আইন প্রণেতা তুমি নিজে হবা এবং এটা তুমি পারফেক্ট অনুসারীও তুমি। যেটা আমি প্রথম বলছিলাম যে কোরআনে সূরা সফের যে ব্যাপারটা, যে কোরআনে বলছে মুমিনগণ তোমরা ওই কাজ ওই কথা কেন বলো যে কাজ তুমি নিজেই করো না। তার মানে আমি এমন কথাই বলতে হবে মানুষকে যে কথাটা আমি নিজে করি। একটা উদাহরণ দেই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা একদিন একটা ইয়া নিয়ে আসছে, তার ছেলে মিষ্টি পছন্দ করে, প্রচুর মিষ্টি খায়। এখন ওই মহিলা খুব গরিব, তার ছেলের জন্য মিষ্টি সে এফোর্ড করতে পারে না। তখন রসুলের কাছে বিচার দিচ্ছে, রসুল আমি আমার ছেলে এই অবস্থা, আমি কি করতে পারি? এট the same time রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিষ্টি পছন্দ। রসুল চিন্তা করলো যে আমি তো মিষ্টি খাই, মিষ্টি পছন্দ করি, তাহলে আমি এখন আবার কিভাবে মিষ্টির বিরুদ্ধে ওয়াজ করি, ওই মহিলাকে কিভাবে বলি যে আপনার ছেলেকে মিষ্টি দিয়েন না। তো এর মধ্যে নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি খাওয়ার পরিমাণটা অনেক কমাই ফেলছে। মানে উনি যতটুক কমাইছে ঠিক ওই মানে রসুল সাল্লাম যতটুক আমল করছে, যে আমলে যতটুক আছে ঠিক এতটুক পরবর্তী মহিলাকে বক্তব্য দিছে। তাহলে ঠিক এই জায়গার মধ্যে আমরা ব্যাপারটা দেখি যে মানে রসুল সাল্লাম এমন কথা এমন কাজ কখনোই বলে না, এমন করেন না যেটা আসলে নিজে সে আমল করে না, মানে এটা আইন আর কি। তো এই মানে যে কর্মের ভিতর দিয়ে আইনটা তৈরি করা। না, আমরা দেখি যে কান্টের নৈতিক ফিলোসফি যে আমরা তিনটা দেখলাম, এটা হচ্ছে মূলত প্রফেটিক, একবার একটা বিশুদ্ধ যারা প্রফেটিক লাইফ লিড করে তাদের জন্য একবার খুবই বিশুদ্ধ, মানে এটা পারফেক্ট রুলস আর কি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা যদি জীবন দেখি যে উনি কখনোই এমন কোনো কথা এমন কাজ করেন নাই যেটা সে নিজে করেন নাই। আগে উনি নিজে কাজটা করতো, আমল করতো, তারপর তার উপর ভিত্তি করে আইন তৈরি হইতো। এই যে আমরা আজকাল হাদিস দেখি, এটা দিয়ে কিন্তু পুরো আমরা হাদিসের পুরো জগৎটা এই টাইপের। হাদিস হচ্ছে রসুলের নিজস্ব কাজকর্ম। রসুলের কাজকর্ম কোন পর্যায়ে গেলে সেটা একটা ইউনিভার্সাল এবং মুসলিম জনগোষ্ঠীর জন্য একটা আইন হিসাবে কনভার্ট হয়, একটা ব্যক্তি মানুষের কাজ। তাহলে উনি কাজগুলো ঠিক কোন চিন্তাগত নৈতিক জায়গা থেকে স্ট্রং ভিত্তি থেকে কাজগুলো করতো, যে তার একটা পার্সোনাল কাজ একটা ইউনিভার্সাল ল হিসাবে রূপান্তরিত হয়। তো কান্ট বলতেছে ঠিক এই জায়গাতে যে তুমি কাজটা ঠিক এমনভাবে করবা, তোমার আইন প্রণেতা তুমি, এবং ওই কাজের যেন তোমার উপর আরোপিত করলে যেন তুমি এটা সেফ থাকো, ঠিক এই জায়গায় মানে এটা ইউনিভার্সাল ব্যাপারটা থাকা। তো কান্টের এই যে আমরা ইয়াটা করলাম, আলাপটা করলাম, আলাপের যেই যে মোরালিটির যে আলাপটা, কান্টের মোরালিটি আলাপের কান্ট সবসময় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলে যে মানুষ যখন কোনো কর্মটা করবে, স্রেফ সে শুধু কর্তব্য বোধ থেকে কর্মটা করবে। এই কর্ম করলে কি লাভ হবে, অথবা মানে কোন ইমোশন দ্বারা ড্রাইভ হবে না, চালিত হবে না। হ্যাঁ, আবার কর্মের ফল দ্বারা ড্রাইভ হবে না যে এই কাজটা করলে এই ভালো ফল পাওয়া যাবে। যেমন আমরা নর্মালি দেখি ধর্ম মধ্যে, যে ধর্মের মধ্যে অসংখ্য আলাপ দেওয়া হয়, তোমরা যদি এই কোরআনে বলে, বিভিন্ন ধর্মগ্রন্থগুলোর মধ্যে বলে যে তোমরা যদি এই ভালো কাজগুলো করো তাহলে তোমাদের পরবর্তী এই পুরস্কার আছে। তাহলে এই পুরস্কারের আশায় এবং খারাপ কাজ করলে যে ভয় দেখানো হয় জাহান্নামে, তাহলে পুরস্কারের আশায় এবং জাহান্নামের ভয়ে যদি কোনো ব্যক্তি কোনো একটা রাইট ট্র্যাকে কাজ করে, এটা কান্টিয়ান যে নৈতিক যে ফেব্রিক্স, যে জগৎ, এখানে আসলে কাজটা মানে পারফেক্টলি মোরাল কাজ না। মানুষ তার নিজের ভিতর থেকেই অটোমেটিক সে সঠিক কাজটা করবে, এতে সে পুরস্কার পাক আর না পাক, তো শাস্তি পাক আর না পাক, মানে তার জায়গা থেকে লিগ্যাল হইলেই হইল, মোরাল হইলেই হইল, যেটা বিশুদ্ধ মানে ইয়া শূন্য, ফলাফল শূন্য কাজ আর কি। তো এই জায়গা থেকে আসলে সুফিরা কিন্তু ঠিক এই টাইপের যে কর্মটা আসলে তুমি করবে তোমার নিজের ভিতর থেকে, আত্ম উপলব্ধি থেকে যেটা সত্য, তুমি ওই কাজটাই করবা, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে অথবা কোনো কে কি বলছে এটা না, মানে ভিতর থেকে যে নৈতিকভাবে স্ট্রং হয়ে করা আর কি এইটা। তো এই জায়গা থেকে কান্টের সাথে ইন্ডিয়ান ফিলোসফির একটা বড় সংযোগ আছে। ইন্ডিয়ান ফিলোসফি যেটা বলা হয় যে নিষ্কাম কর্ম, ইন্ডিয়ান ফিলোসফিতে দেখায় যে এই মানুষ যদি এই জন্মচক্রের সার্কেল থেকে মুক্তি পাইতে চায় তাকে নিষ্কাম কর্ম করতে হয়, মানে সে কর্মটা করবে কিন্তু কর্মের প্রতি ডিজায়ার থাকবে না। ডিজায়ারটা মানে হচ্ছে যে কর্মের ফলাফলের উপর সে তাড়িত হবে না, মানে কর্মের ভালো ফল কিংবা খারাপ ফল, এই ফলাফলের উপর ভিত্তি করে সে কর্মের ভালো কিংবা মন্দ, হ্যাঁ, এটার দিকে সে ড্রাইভ হবে না, সে শুধু কর্মটা করবে। যেটা কান্টও বলতেছে যে এখানে কর্মটা গুরুত্বপূর্ণ, কর্মটা নৈতিক হয়েছে কি হয়েছে না এইটা, এর ফলাফল কি হয়েছে তা না, কর্ম ইটসেলফ গুরুত্বপূর্ণ কর্তব্যবোধ থেকে। তো এই হচ্ছে কান্টের নৈতিক দর্শনের আলাপ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।